হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো তোমরা তো জানো সামনে আমাদের একটা প্রোগ্রাম আসতেছে, বিউটি অফ লাইফের নাইন্থ ইয়ার সেলিব্রেশন। তো ওখানের জন্য কিছু টুকিটাকি শপিং করতে বের হয়ে গেলাম আমি আর তাহিন আপার। যেহেতু কোরবানি আসতেছে, কিছু তো প্ল্যানিং করে রাখছি যে ঘুরতে টুরতে যাব। যাই হোক, এরপর ও দুইটা ড্রেস নিছিল লাক্সারি ফ্যাশন থেকে, ওগুলো ম্যাচিং করতেছে। ও ম্যাচিং করতেছে, একটার সাথে একটা মিলতেছে না, এরকম ও যে টাইপের লেস চাচ্ছে ওই টাইপের চা পাচ্ছিল না। আর এই লেসটা দেখলাম এটা সুন্দর লাগছে, আর এটার নাম ভাইয়া দিছে হচ্ছে ইয়ো ইয়ো। হাসতে হাসতে পুরো শেষ। তারপর আমি চলে গিয়েছিলাম গজ কাপড়ের দোকানে, এখান থেকে গজ কাপড় নিলাম। এই কালারটা অনেকদিন ধরে এই কালারটা কাপড় খুঁজছিলাম, ফাইনালি পাইলাম। এত সুন্দর না কালারটা, আসলেই সুন্দর। তারপর তাহিন আপু এখান থেকে একটা গজ কাপড় নিলে, এই কাপড়টা আমিও নিব দেখি, এত সুন্দর। আমার মানি শর্ট ছিল, দ্যাটস আমি নেই নাই। তারপর এখানের সাথে ম্যাচ করে ও লেস নিল, যেটা নিয়ে একটু স্টাইলিশ করবে পাকিস্তানি স্টাইলে। তো গজ কাপড় দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, যারা জানো তারা জানো, আর যারা জানো না তাদের জন্য আমি চেষ্টা করব যেন তোমরা কিভাবে কি ডিজাইন করবো ওরকম টাইপের ইয়া করার জন্য। তারপর চলে গিয়েছিলাম সব কিছু শেষ করে বালি আর্কেডে। ওখানে আমার কিছু কসমেটিক লাগতো, because হচ্ছে আমার ক্লায়েন্টের জন্য অনেক কসমেটিক শেষ হয়ে গেছে। তারপর তাহিনাপুরও লাগতো, তো আমরা চলে গিয়েছিলাম। আমি খুঁজে খুঁজে যা যা লাগছিল সেগুলো বের করে নিচ্ছিলাম, আমার লিপস্টিক বা লিপ লাইনার যা যা লাগে। এরপরে তাহিনাপু কালার চুজ করছিল এখানে, ও বলতেছে আমি হেয়ার কালারটা চেঞ্জ করবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো রেভলনের এই কালারটা নিছিল, খুব সুন্দর কালারটা। এরপর ফুড কার্টে চলে গিয়েছিলাম। ফুড কার্টে গিয়ে আগে খাবার অর্ডার করে দিলাম, because পেটে অনেক খিদা লেগে গেছিলো। আর যেহেতু অসুস্থতার জন্য কয়েকদিন ধরে আমার কিছু খেতে ইচ্ছে করছিল, কিন্তু তো স্পাইসি কিছু ইচ্ছা করছিল, এই জন্য স্পাইসি কিছু অর্ডার করে দিছিলাম। তারপর বালি আর্কেডের দেখলাম যে ফ্রাইডে ছাড়া অন্যদিন গেলে রাশ একটু কম থাকে। ভাইরে ভাই, ফ্রাইডে তো একটা সিটও পাওয়া যায় না, এই অবস্থা হয়। তা আমার কাছে বিষয়টা অনেক ভালো লাগছিল, মানুষের রাশটা অনেক কম ছিল। যাই হোক, এরপর আমরা ফুড যেগুলো অর্ডার করেছিলাম চলে আসছে, একটা একটা করে আসতেছে because ready করতে করতে। তারপর এখানে চাউমিন দিলাম, চিকেন ফ্রাই দিলাম, মিট বক্স দিলাম। তো মিট বক্সটা দেখে লোভনীয় লাগছে। আমি for the first time meat box এখানে ট্রাই করছি, না হয় আমার ইতালিয়ার তোমাদের মিট বক্সটা বেশ পছন্দ, বাট ওদের চাউমিনটা বেশ মজা ছিল ভাই। লিটারেলি যারা যাবা অবশ্যই অবশ্যই ওদের চাউমিনটা মাস্ট ট্রাই করবে, বেশি মজা ছিল। আমার চাউমিনটা প্রচুর ভালো লাগছে। তারপর তাহিন আপু বলতেছে দেখছো তো একটু স্পাইসি বাড়াই দিতে বলার পর আরও বেশি মজা হয়েছে না? আমি বললাম হ্যাঁ। ও প্রথমে অল্প নিছে, এরপরে বলতেছে আচ্ছা আমাকে আরও একটু দে, মানে খুব ভালো ছিল। সব কিছু মিলাইয়ে আমার কাছে চাউমিনটা অনেক বেস্ট ছিল। তারপর খাচ্ছিলাম আর আমরা প্ল্যান করছিলাম নেক্সট কী কী করবো, মানে কোথায় যাব, কারণ আরও টুকিটাকি শপিং বাকি ছিল। আর শপিংয়ে বেরোলে হয় কি জানো, মানে সব কিছু একসাথে শেষ করে আসার চেষ্টা করি, কারণ হচ্ছে মানে সবসময় তো আর বের হই না, মাঝে মাঝে বের হয়, যখনই প্রয়োজন হয় তখন বের হতে হয়। তো এরপরে হচ্ছে কি না ওখানে বালিয়ারকেটে অনেক আপুর সাথে দেখা হয়ে গেছিলো, এটাও অনেক ভালো লাগছে। সবার সাথে নিচে নামার সময় দেখলাম অনেকের সাথে দেখা হয়েছে। তারপর চিকেন ফ্রাইটা ট্রাই করলাম, ওদের চিকেন ফ্রাইটা আমার কাছে ভালো লাগছে, মানে অ্যাভারেজ লাগছে আমার কাছে কেন জানি। আর সবচেয়ে যেটা আমার ডিসঅ্যাপয়েন্টেড লাগছে, মিট বক্সটা একদম বাজে ছিল, আমার ভালো লাগে না, আলু ছাড়া কিছুই দেয় নাই, মিট বক্সটা আমার ভালো লাগে না প্রাইস অনুযায়ী। তারপর চলে গেলাম আমরা একটু হোলসেল মার্কেটে। তাহিনাপুর কফি শেষ হয়ে গেছে, তারপরে তোমাদের ও যা যা ডায়েটে খায় আর কি। যাই হোক, আমাদের ডায়েটও নয়, আমাদের চিন্তাও নাই। তারপর এরপর বাসায় এসে দেখলাম যে মেহেরাজ গরু টরু নিয়ে আসছে, আব্বু সহ গরুকে ইয়া করতেছে। তারপর গরুটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এত কিউট হয়েছে আমাদের গরুটা, আমার অনেক পছন্দ হয়েছে। আর এত আদুরি ছিল, এত শান্ত ছিল, আমি যতবার আদর করেছিলাম আমার ভালো লাগছিল, যেহেতু আমি গরু ভয় পাই, বাট এটা এত আদুরি, মানে খুবই সুন্দর। তখন বসে গেছিলো, তো আমি চিন্তা করলাম একটু ভিডিওস নিয়ে, আমার খুব ভালো লাগছে। বাসায় এসে এত বড় একটা সারপ্রাইজ পাইলাম, কারণ মেহেরাজ বলছে যে পাঁচ তারিখ আনবো, কিন্তু না, ও আগে আগে কিনে নিয়ে আসছে, বলতেছে না গরু ভালো পাইছে এই জন্য নিয়ে আসছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক আমাদের।